শুভ কোজাগরী লক্ষ্মী পুজো। আজকে তো লক্ষ্মী পুজো, সকাল থেকে বাড়িতে আলপনা দেওয়া চলছে। এতক্ষণ আমি করছিলাম, আর ঘুম থেকে উঠে থেকে রুহিও শুরু করে দিয়েছে। আমি বললাম এরকম করে করে করো, ও গোটা বাড়িতে মোটামুটি ঘোরাচ্ছে,
আস্তে আস্তে ভালো করে করো।
ও ওর মতো করে যাচ্ছে। Hi everyone, welcome back to our new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে তো লক্ষ্মী পুজো, আর গোটা বাড়ি এখন আলপনা দেওয়া হচ্ছে।
এই দেখো আলপনা দিচ্ছে।
আমার কাজের লোকটা যখন ঘুমাচ্ছিল, আমি ভাবছি এতটা আলপনা কি করে দেব, ঘুম থেকে উঠে আমার কাজে হাত লাগিয়ে দিয়েছে। মোটামুটি অনেক কাজ আমার কমিয়ে দিয়েছে, কতটা কমিয়েছে আমি বুঝতে পারছি না, তাও চলো আর বেশি আলপনা বাকি নেই। ও ওঠার আগে ওর জন্য বেশিরভাগটাই সেরে রেখেছিলাম, আর একটা দুটো জায়গায় বাকি আছে, এটুকু দিলেই হয়ে যাবে।
এইটুকু ওই দিয়ে দেবে, দেখো না, ওই দেখো, ওই দেখো, ও ও হেভি হয়েছে।
ওই যে শুরু করে দিয়েছে। নোংরা উঠেছে, মাটিগুলো যেই উঠছে অমনি বলছে নোংরা উঠেছে। তোমাকে তো বলছি এরকম আস্তে করে এরকম ডিপ করো আর তারপরে করো, জাস্ট এরকম করে, ঠিক আছে? প্রথমে একটু বলছিল মা আমার হাতে দেখো আলপনা লেগে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে। তারপরে যখন বললাম এটুকু তো লাগবেই বাবা, তুমি আলপনা দিচ্ছ, তখন আবার মাখতে বসেছে। বলেও মনে হচ্ছে ভুল করে ফেলেছে এরকম।
করো না বাবা, মায়ের কাপড়টা নোংরা হয়ে যাবে।
কাপড়ে কেউ মোছে? তাহলে আমি নতুন কাপড় পরেছি, খারাপ হয়ে যাবে। না, আমারটা নিয়ে তো আমাকে দিতে হবে, নাহলে মা লক্ষ্মী আজকে খুব রাগ করবে। তুমি তোমারটা নাও, এটা তোমাকে মা লক্ষ্মী দিয়েছে, এটা ধরো, আর এটা মা লক্ষ্মী আমাকে দিয়েছে। পুজোর সব জোগাড় দেখো হয়ে গেছে। এখানে মা লক্ষ্মীকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তো একদম রেডি হয়ে গেছে। আজকে অনেক গয়না পড়েছে, এই যে পায়ে নুপুর পড়েছে, আর কি পড়েছো? হাতে চুড়ি পড়েছে, আর হার পড়েছো, আবার হার পড়েছে, ক্লিপ পড়েছে, সব পরে রেডি হয়ে নিয়েছে। আর এই জামাটা পরেও পুষ্পাঞ্জলি দেবে, তাই তো? এটা পরে দুর্গাপূজায় পুষ্পাঞ্জলি দিয়েছে, বলছে এই জামাটা পরি, তাহলে এটাতে লক্ষ্মী পুজোরও পুষ্পাঞ্জলি দেবে। মনে হচ্ছে ruhi পুজোতে বসবে, একদম আসনে তো বসে পড়েছে, আর হয়েই গেছে, এখন আবার বসেছে এখানে।
সকালে এক পত্তন পুজো করা তো হয়েই গেছে।
হ্যাঁ, ওটা বাবা পুজো করবে মা, চলো বাবা ঘট আনতে যাবে এবার, চলো দেখি কোথা থেকে ঘট আনবে, চলো।
আসো,
হ্যাঁ, ওটার হাতে থাকো, দেখাতে দেখাতে নিয়ে যাবে। বাবা ঘট আনতে যাচ্ছে মা, ঘটে জল ভরবে, দিয়ে পুজো করবে। পুকুরে পুরো জল ভর্তি, এর মধ্যে
একদমই নেবে জলটা এক নিঃশ্বাসে, বাস আর নামতে হবে না।
চলো, ঘট নেওয়া হয়ে গেছে, আসো।
নিজে পুকুরে জল খাবে।
এবার পুজোতে বসবে পাপা, আর ruhi পাশে বসে থাকবে, ঠিক আছে? ও তো আগেই দখল করে বসেছিল। এদিকে ঘট আনা হয়ে গেছে।
জয় মা লক্ষ্মী, বলো জয় মা লক্ষ্মী।
এইদিকে অবস্থা দেখো রুহির, দেখো ওই দেখো
আস্তে করে মায়ের দিকে ছুঁড়ে দাও।
হাতে করে
ছোট ফুলগুলো দাও,
জয় মা, ছোট ফুল পছন্দ হচ্ছে না, বলো জয় মা লক্ষ্মী। ছোট ফুল হয়েছে,
সব ফুল শেষ একবারেই।
আর নেয় না, বেশি ফুল নেয় না বাবা, ঠাম পুজো করতে পারবে না। জয় মা লক্ষ্মী, দিয়ে মায়ের পায়ে ছুঁড়ে দাও, মায়ের ঘটের দিকে ছুঁড়ে দাও। এই তো ঘট দাও। হ্যাঁ
বাহ, একবারে ঘাটের উপরে গো।
এই করছে সেদিকে। লক্ষ্মীর পাঁচালি পড়া হয়ে গেছে।
একটা একটা করে দেবে, হ্যাঁ, একসঙ্গে সব দেয় না, একটা একটা করে ছেড়ে দাও।
অত না, দাঁড়াও আমি তোমার হাতে দিয়ে দিই, আমি তোমার হাতে দিয়ে দিই। না ধরো, বলতে হবে, মুখে বলতে হবে জয় মা লক্ষ্মী বলতে হবে। জয়। আবার আমি
মাগো ভৌমোহিনী ক্ষীরোদ সাগরে তুমি ক্ষীরোদানন্দিনী, সর্বলক্ষ্মী তুমি মাগো তৃতীয় মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে, তুমি গো তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী নিজ পরে দেবের জননী।
বাড়ির লক্ষ্মী পুজো তো হয়ে গেছে, এবার চলে এসেছি মায়ের বাড়িতে। এখানেও আমি বসে পড়েছি আলপনা দিতে, আর তার সাথে কিন্তু হচ্ছে ভোগ রান্নাও। তো ভোগ রান্না অনেক তাড়াতাড়ি এবারে স্টার্ট করে দিয়েছে মেঘারা, সবাই মিলে আমরা ভোগ রান্না কেন তোমরা। সো এখানেতে ভোগ রান্নাও চলছে, আর তার সাথে ভাবলাম পুজোর সময়ও হয়ে যাচ্ছে, তাই আলপনাটাও এবার দিয়ে দিই। আর রুহিনা ঘুমাচ্ছে, মানে ওর আজকে শরীরটা প্রচণ্ডই খারাপ, নাহলে এতক্ষণ ঘুমায় না। সেই ঘুমিয়েছে আর 3:30টার সময় মনে হয় ঘুমিয়েছে, এখন 6টা বেজে গেছে মেঘা, 6টা বেজে গেছে, মানে এতক্ষণও আমাকে ছাড়া ঘুমাচ্ছে, তার মানে ভাবো যে ওর শরীরটা ঠিক কতটা খারাপ।
হ্যাঁ, এখন মোটামুটি বাজছে 6টায়।
ওকে আর আমি ডাকিনি, খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ruhi ওঠার আগে আগে এখানে আলপনাটাই দিয়ে ফেলতে হবে, নইলে আবার বাড়ির মতো গোটা বাড়িতে আলপনা দিতে শুরু করে দেবে। তাই ভাবলাম এই সাইডটাই আগে সেরে নিই। এদিকে ঘরেও সব কাজে ব্যস্ত, মেঘা এদিকে নৈবেদ্য থালা সাজাচ্ছে, মিষ্টি টিষ্টি সব আস্তে আস্তে রেডি করছে, ওইদিকে ঠাকুমা কাটছে ফল, এদিকে ফলের থালাও সাজছে। তো মোটামুটি এদিকে সবই কমপ্লিট। মেঘা সব আস্তে আস্তে এগুলো সাজিয়ে নিলেই মোটামুটি হয়ে যাবে। এদিকে মা পুজোর জায়গাটা সাজাচ্ছে, মোটামুটি কমপ্লিট সব।
মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবারে খুব তাড়াতাড়ি।
এবারে একটু তাড়াতাড়ি, হ্যাঁ, আর তাড়াতাড়ি পুজো তো পুজোও করতে আসবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, বলেছে 6:30, এখন প্রত্যেকবারই বলে তো তাড়াতাড়ি, এখন দেখা যাক।
চলো দেখা যাক। তবে এখনো ভোগ রান্না ওইদিকে হচ্ছে। এদিকে এখন খিচুড়িটা একবার দেখতে চলে আসলাম, মোটামুটি হয়েই গেছে, এবারে সবকিছুই টাইমে হচ্ছে। হ্যাঁ, তবে এরপরে এখনো বাঁধাকপিটা বাকি আছে, তো সেটাও হবে, আর চাট মেশাতে হবে, তো সেগুলো সব লাস্টে হবে। আপাতত এখন খিচুড়ি যেহেতু মাকে ভোগ দেওয়া হবে, তাই এখানে ভোগের রান্নাটা হচ্ছে এখন।
না না, হাঁড়িতে আছে।
এই দেখো বলছিলাম আলপনা দিচ্ছি, ruhi ঘুমাচ্ছে, তাড়াতাড়ি দিয়ে নেই। ও বাবা দেখো উঠে গেছে, আলপনার নাম করেছে, ruhi ঘুম থেকেই উঠে গেছে। আমার সোনামাটা উঠে আগে কাঁদছিল প্রচন্ড। আমি বললাম মা লক্ষ্মী অনেকগুলো মিষ্টি খাবে আজকে, এই যে এতগুলো মিষ্টি মা লক্ষ্মীর জন্য, বলছে আমাকে দেবে না, আমি বললাম দাঁড়াও মা লক্ষ্মী খেয়ে নে তারপরে তোমাকে দেবে। দিয়ে ওখানেতে এখন নজর হচ্ছে ওই মিষ্টিটার দিকে, এখন নজর সরছে না ওখান থেকে, লজ্জা পেয়ে গেছে গো। কত কি হয়ে গেল তুমি ঘুমাচ্ছিলে আর জানো? তোমার পায়ের ছাপটা দিয়ে দেবো এখানে? দিয়ে দেবো?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিই। না ঠিক আছে, এখানে মা লক্ষ্মী দুটো পা এঁকে দিই। হ্যাঁ মা লক্ষ্মী তো আসবে এখানে, দুটো পা এঁকে দিই, ঠিক আছে?
বাবারে, এত এত মন দিয়ে কে মেকআপ করছে গো?
এই কানে না, আমার পার্সোনাল মেকআপ আর্টিস্ট এটা। হ্যাঁ
বাবা কি মনোযোগ দিয়ে করছে দেখো, এক মনে এদিক ওদিক ঘুরিয়ে। ব্যাস, কানেরটা দেখতে পাচ্ছি আজকে নতুন, কি ব্যাপার কানে মেকআপ করে দিচ্ছে দেখো।
ই বলে দাঁতে মেকআপ করবে বলো না, দাঁতে না, দাও এবার আমি নিজে করি দাও। ব্যাস সেই যে সমস্ত জোগাড় হয়ে গেছে, এবার একটু নিজে রেডি হচ্ছিলাম। হ্যাঁ এদিকে ঠাকুর মশাই বলেছিল 6:30টায় আসবে, এখনো আসার নাম নেই, 7:30।
7:30 বাজে।
তাই ভাবলাম নিজেকেই একটু সুন্দর করে সাজাই। এই দেখো, আর এদিকে ruhi আমাকে মেকআপ করে দিচ্ছিল এখন। তুমি তো করছোই না সুন্দর করে, দেখো নিজেও করে দিচ্ছে না।
এই দেখো ব্রাশ ফেলে দিচ্ছে, দেখো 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 দেখো।
দাও দাও বাবা দাও, আমি একটু সুন্দর করে মেকআপটা করে নিই, দাও।
এখন কি করা হচ্ছে?
সব কমপ্লিট। এই যে চাঁদমালাটা পরাচ্ছি, তোমাকে পরাবো, তোমাকে তো পরাবো, আগে ঠাকুরকে একটু দিই। এই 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 পড়ে যাবো উল্টে।
দুজন মিলে একসাথে পড়াবে।
হচ্ছে না, এখানে তো সব সাজানো হয়ে গেছে না, আর ও আমার কোল থেকে এখন নামবে না।
তুমি আসনে বসেছো?
হ্যাঁ ও বাড়ির পুজোটা করে এসেছে।
হ্যাঁ, কোথায়?
পড়ি
বাও,
হয়েছে, বাড়ির পুজোটা করে এসেছে, আবার এখানে এসে ব্রাহ্মণের আসনেই বসেছে। এবার আমরা পদ্ম ফুল ফোটাবো। তুমি ফোটাতে পারবে? ও কিন্তু পারে, খুব সুন্দর ও পদ্ম ফুল ফোটায়। তোমার মা লক্ষ্মী নাকি? ফোটাও, একটা একটা করে ফোটাও। একটা ফোটানো হয়ে গেছে অলরেডি, আবার আমি ফোটাতে যাচ্ছিলাম, আমার কাছ থেকে ওটা নিয়ে নিল, দিয়ে আবার ওটাকে ফোটাচ্ছে। কত তাড়াতাড়ি দেখো, আমার থেকেও ruhi ফার্স্ট হয়ে গেছে। আর কোনো চিন্তা নেই, পরের বছর থেকে বলবে মাসিমণি মা তোমরা বসো আমি ভোগ রান্না করছি।
একদম।
বাহ, এই দেখো সুন্দরভাবে ফুটিয়ে দিয়েছে।
বাহ,
আর মামাই চিন্তা করছিল আমার পদ্ম ফুল এখনো ফোটানো হলো না, দেখো সব ruhi ফুটিয়ে দিয়েছে, দেখেছো?
হচ্ছে, এখনো কাজ হচ্ছে।
মামাই পুরো রেডি।
মামাই রেডি, মামাই টেনশন করছিল যে পদ্ম ফুল ফোটানো হয়নি এখনো, বাড়ি মাথায় করছিল। দেখো পদ্ম, হ্যাঁ টাইম লাগে না, 2 সেকেন্ডে হয়ে যাচ্ছে।
পদ্ম ফুল ফোটাতে টাইম লাগে না।
ruhi তো সেকেন্ডে সেকেন্ডে।
না গো, দিচ্ছি দিচ্ছি।
কি হচ্ছে
সব থেকে মেন কাজ কি বলতে পারে, ব্রাহ্মণ ধরে আনা।
ব্রাহ্মণ ধরে না, রেডি তো সবকিছু হয়ে গেছে, শুধুমাত্র ব্রাহ্মণ কখন আসবে শুধু দেখো, এবার আসবে।
ওটা পদ্ম চাকি গো, পদ্ম চাকি।
এই দেখো।
কি সুন্দর পদ্ম ফুলটা দেখো।
দাও। ওরে বাবা রে,
ও শোনা,
তুমি দাও দাও। এতক্ষণ ধরে নিজে গলায় পড়তে যাচ্ছে না, যেই বলছে দাও তখন বলছে তুমি দাও। এই যে এখানে রাখলাম। হ্যাঁ,
হ্যাঁ রে, এটা কি করলি তুই তাহলে?
পুজো শুরু হয়নি, প্রসাদ খেয়ে নিল। নম করো ঠাকুরকে। লক্ষ্মী পুজো তো এদিকে হয়ে গেছে, কিন্তু এই যে আমাদের বাড়ির মা লক্ষ্মীর এখনো চোখে ঘুম নেই, এখনো এত এনার্জি দেখো, সারা দিন ঘুম নেই চোখে।
দেখো দেখো,
কি হচ্ছে এখন?
আমার মশারিটা দাও তো, শুয়ে পড়বো।
মশারিটা দিয়ে শুয়ে পড়বে? এখন কটা বাজে জানো? 1টা বাজছে।
মশারিটা আমি শুয়ে পড়বো তো চোখ বুজে।
চোখ বুজে ঘুমাবে? আচ্ছা দি, কোথায় আছে ওই মশারিটা?
দাও তো মশারিটা। ওই দেখতে পাচ্ছ নয়, ফুলে না তো ওইটাতে একটা নিয়ে আসবো।
একদম রুহির জন্য প্রথম যে মশারিটা কিনেছিলাম ছোট্ট বয়সে, জাস্ট নার্সিংহোম থেকে এসছি আর মশারিটাতে ঘুমাতো, ঠিক সেই মশারিটাই ruhi খুঁজছে। মানে আগের বারে এসে, আগের বার কি কালকে বাড়ি গেছি, আজকে আবার এসেছি, তো সেই মশারিটার খোঁজ পড়েছে। দুদিন ধরে ওই মশারিটার মধ্যে সে ঘুমাচ্ছিল, এখন তো জায়গা হয় না, ওইটা এখন আমাকে দিতে হবে।
হ্যাঁ, ওইটা দাও না,
সেই মশারি যার জন্য ruhi বলছে যে মশারিটা দাও না দাও না,
আমার প্রিয় মশারি।
এটা তোমার প্রিয় মশারি, এটা মাম্মাম তোমাকে ফার্স্ট বার গিফট করেছিল, তুমি জানো? দেখো এখানে তো ঘুমাবে।
এটা আটকাও না এমনি করে।
আর আটকানো কি হয়, তুমি এখন এত বড় হয়ে গেছো, এখানে আমি কি করে তোমাকে ঘুম পাড়াবো তুমি বলো তো?
না, আমি একটু করে ঘুরে বেড়াবো।
ঘুমিয়ে পড়বে?
আমি এমনি করে ঘুম পড়েছি।
হ্যাঁ, তুমি এত বড় কেন হলে? তুমি এই মশারিতে আর ফিট হচ্ছ না, কেন বড় হলে?
না, এটাই
তো তুমি ছোট থাকলে না কেন? হয়ে গেছে, মশারি আটকে দিয়েছি, ঘুমিয়ে পড়ো এবার দেখি।
না, ট্রেনটা আটকাতে হবে।
ও এটা তো জানতাম না।
দেখতো না এখানটা ফাঁকা।
ও ফাঁকা হয়ে যাচ্ছে তো কি করব, চেন আটকাতেই হবে। ঠিক আছে, ruhi এই মশারির মধ্যে আজকে ঘুমাবে, মানে এরকম গুটিয়ে সুটিয়ে শুয়ে থাকলে তার এখনো জায়গা হয়, কিন্তু এই যে হাত পা ছুড়লে পরে সে কিন্তু আর এখানে শুতে পারে না। আজকে আর বাড়ি যায়নি, বাইরে না খুব বৃষ্টি পড়ছিল, প্রচন্ড ঠান্ডা ওয়েদার হয়েছে।
মা,
কি হয়েছে আমাকে বলো? ঘুমিয়ে গেছো? আর কিন্তু ডাকবে না।
আমার থেকে লাইট মারছো।
লাইট মারছি, সরি সরি, ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো, বাই বাই, গুড নাইট।
মা, ট্রেনটা খুলে দাও।
এই করবে জানো, এখানে তো শুয়ে ঘুমালেও হয়, কিন্তু এই করবে যে একবার কি বলবে তাহলে কি খুলবো, একবার বলবে লাগিয়ে দাও আমি ভিতরে শোবো, আর একবার বলবে খুলে দাও আমি বাইরে থাকবো, এরকম করে শুধু।
না,
কি মা বলো বলো, কি করবো, খুলে দেবো?
উফ বাবা, দেখো মশারির মধ্যে থেকে আমাকে কামড়াচ্ছে, কি দুষ্টুমি করে। নুপুর পড়েছে, হার পড়েছে। আজকে জানি না লক্ষ্মী মায়ের কৃপা পড়েছে রুহির উপর, যার জন্য ওর সাজতে মন গেছিল। তো কালকে থেকে না রুহির শরীর খুব খারাপ, মানে খুবই খারাপ, ঠান্ডা লেগেছে জানো।
খুলে দাও আমাকে
কাল থেকে প্রচন্ড শরীর খারাপ, এই যে এই কাশি আর জ্বরও আসছিল। ও দেখো পুতুলটা, বুনু, সর্দিটা একদম বুকে বসে গেছে, কিছুতেই কমছে না ওটা।
দেখো পুতুলটা, একটা বুনু,
আর এখন কিন্তু সব বাচ্চারই এরকম হচ্ছে।
এটা বুনুটাকে এমনি করে উঠছে।
বসিয়েছো, বসাও। তো লক্ষ্মী পুজোর আগে কোনো ডক্টরই বসেন না, ওর ডক্টরের কাছেও বারবার খোঁজ নিয়েছি যেন একবার দেখাতে পারি, বাট বসেননি। তো ফাইনালি কালকে বসবে। আজকে সব অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখলাম, কালকে বিভৎস ভিড় হবে জানি, তাও দেখানো প্রচণ্ড ইম্পর্টেন্ট ওকে, মানে ওর শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে। কাশির ওষুধ আজকে 9 দিন ধরে খাচ্ছে, তাও কোনো এফেক্টই মানে বলতে পারো নেই বললেই চলে। হ্যাঁ পরিমাণে কম, কিন্তু ঘুমালে পরে প্রচণ্ড কাশি হচ্ছে, সর্দিটা একদমই বেরোচ্ছে না, এসব নানান ধরনের সমস্যা হচ্ছে এখন। মনে হয় যে তোমরা হয়তো জানো সব বাচ্চারই এটা হচ্ছে।
ও মা, গ্রিন কালারের বুকটা দাও।
মা আচ্ছা দেবো, চলো। ওকে ডাক্তারটা দেখানো হলে তারপরে একটু স্বস্তি পাবো। যদিও এখন তো খুব অ্যাক্টিভ আছে, কিন্তু কাল থেকে জানি না কেন প্রচণ্ডভাবে ঝিমিয়ে গেছিলো। কাল রাত থেকে অ্যাকচুয়ালি বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুব ঠান্ডা হয়ে গেছিলো, তো তখন আবার ওর খুব প্রবলেম হচ্ছিল। তো কাল একবার ডাক্তার দেখিয়ে নেবো, তারপরে আবার দেখা যাক কি হয় কি বলেন। ওয়েদারটা ঠান্ডা তো গাড়িতে গেলে ওর আরও প্রবলেম হচ্ছে। তো একবারে কালকে ডক্টর দেখিয়ে তারপরে বাড়ি যাব, তো সেই জন্য আজকে আর যাওয়া হয়নি। ওয়েদার এত খারাপ যাচ্ছে, বাচ্চাদেরকে মানে ঠিক রাখাই মুশকিল হয়ে যাচ্ছে। দেখা যাক কালকে ডক্টর কি বলেন, তোমরা তো জানতে পারবেই। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, তোমরাও একটু সাবধানে থেকো। এখন এই ভাইরাসটা প্রচণ্ড বেশি ছড়াচ্ছে, সব বাচ্চাদের হচ্ছে। হ্যাঁ তো কিছু আর বলার নেই, প্রত্যেক মাসেই এক একটা করে নতুন ভাইরাস আর নতুন নতুন তার ভ্যারিয়েশন, তার মেডিসিন সম্পূর্ণ আলাদা, আগের মাসের মেডিসিন এই মাসে কাজ করছে না, বারবার এরকম হয়েই যাচ্ছে। তো এটা আমাদের হাতেও নেই, এটা অ্যাকচুয়ালি সবটাই নেচারের হাতে, ন্যাচারালি এটা হচ্ছে আর আমাদেরকে সেটার মধ্যে দিয়েই যেতে হবে। তো দেখা যাক কাল কি হয়। বাই বাই সবাইকে, গুড নাইট, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।